এখানে মাংসটাকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর কিছু করব না। পরিষ্কার করে ধুয়ে জলটা ভালো করে নিংড়ে ঢাকা দিয়ে রাখছি। তারপর কড়াইটা গরম করতে দিয়েছিলাম। তারপর এখানে আমি এই চামচের মাপে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিকেন রান্না করে দেখাবো এবং সেটা দেখাবো যারা ব্যাচেলার বা মেসে টেসে থাকে, পড়াশোনা করে, সেই সব স্টুডেন্টদের জন্য, যাদের হাতে একদমই সময় নেই কোটা বা বাটা, তাদের জন্য। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরা আর একটা শুকনো লঙ্কা। তারপর এইরকম করে আমি এখানে মাংসটার পরিমাণ আছে 700, তাই আমি এখানে 7টা পেঁয়াজকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যে খুব মিহি কুচি করতে হবে তাও না, এইরকম করে কুচি করে নিলেও চলবে বা লম্বা লম্বা করে কুচি করতেও পারেন। এরপর তেলের সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি 2 মিনিট ঢেকে দেব তেলের সাথে পেঁয়াজটাকে সেদ্ধ হবার জন্য। 2 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন পেঁয়াজ কিন্তু জল ছাড়তে শুরু করেছে বা তেলে গলতে শুরু করেছে। এরপর আবারও আমি পেঁয়াজটাকে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর 1 চামচ আদা দিয়ে দিয়েছি, আদা করা, সেটা একটু তেলের সঙ্গে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম 15 কোয়া রসুন কুচি, 10টা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়েছি আর এক মুঠো ধনে পাতা কুচি। এরপর সবগুলোকে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে এটাকে আমি 2 মিনিট রান্না করে নেব।
এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর 2 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ জিরা। যেহেতু আমি ধনে পাতা দিয়েছি তাই ধনে গুঁড়ো আর দিচ্ছি না। এরপর সব ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি এটাকে রান্না করে নেব। 2 মিনিট রান্না করার পর দেখুন আমি 2 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পেঁয়াজগুলো কতটা গলতে শুরু করেছে, পেঁয়াজ আর তার সাথে সব উপকরণগুলো। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা টমেটোকে কুড়ে। এই টমেটোটা দিলে এর কালারটা আরও সুন্দর হবে। এরপর একটা এরকম চাটুর সাহায্যে আমি চেপে চেপে পেঁয়াজ আর সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের একটি সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর লাইক তো অবশ্যই দিয়ে দেবেন, আর আপনাদের একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। দেখুন আমি সব কিছু উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। তবে পেঁয়াজ আর রসুন টসুন সব কিছু খুব ভালো করে সেদ্ধ হবার জন্য আমি 2 চামচ জল দিয়ে এটাকে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। আমি আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে, আর সব উপকরণ সুন্দরভাবে গলেও গেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা 1 চামচ আর মিট মশলা 1 চামচ দিয়ে এটাকে আমি আবারও ভালো করে রান্না করে নেব।
আর এরকম করে চেপে চেপে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচকে একটু বাড়িয়ে রাখবো, যাতে অতিরিক্ত জল বা পেঁয়াজের রস থাকলে সেটা উবে যাবে আর আরও সুন্দরভাবে মশলাটা রান্না হয়ে যাবে। দেখুন মশলাটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। বাটাবাটি বা কোটার ঝামেলা ছাড়াই সুন্দরভাবে মশলা আমার রেডি হয়ে গেল। এরপর আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসটা। মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম। এরপর নিগড়ে নিগড়ে যতটা সম্ভব জল নিগড়ে মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ঢেকে আরও 5 মিনিট রান্না করে নেব। দেখুন সুন্দরভাবে মাংসের সাথে মিশে গেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আবারও একটু নেড়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঝালের জন্য ওপর থেকে আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটাও ভালো হবে। আর যারা একটু বেশি ঝাল খায় তারা এই লঙ্কাগুলো একটু ঘষেও নিতে পারে। এরপর যে ফুটোটা আছে এই ফুটোটাকে আমি বন্ধ করে দেবো, যাতে এর ভেপারটা না বেরিয়ে যায়, কারণ জলের পরিমাণটা খুবই কম দিয়েছি। এরপর এটাকে আমি 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পরে ফিরে এলাম। এরপর এই ঢাকাটাকে আমি খুলে দিচ্ছি, মানে কাগজটাকে। এরপর এটাকে আমি আরও 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে আমি এটাকে বন্ধ করে দিচ্ছি আর এটাকে আমি ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে।
দেখুন কত সুন্দর হয়েছে মাংসটা। আর টমেটো দেওয়ার জন্য কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এখানে কিন্তু আমি কোনো কাশ্মীর লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করিনি, পুরো কাঁচা লঙ্কার উপরেই রান্নাটা করেছি। আর তাতে কত সুন্দর কালার হয়েছে। আর দেখুন মাংস কত সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এই গরমের মধ্যে এইভাবে মাংস রান্না করে আপনাদের খেয়ে দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব এইভাবে আপনারা এই গরমের মধ্যে মাংস রান্না করবেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা রান্না করতে পারেন না বা মেসে হোস্টেলে থাকেন বা পড়াশোনা করেন, হাতে একদমই সময় নেই, তারা এভাবে রান্না করতে পারেন। একদম খেতে দারুণ হবে, একবারে বাটা মশলার মতন।